Hey hello everybody, welcome back to my page and channel. তো আজকে আবার চলে আসলাম তোমাদের সামনে একটি ব্লগ শেয়ার করতে। ব্লগ অনেক দিন ধরে শেয়ার হচ্ছে না, তো রিসেন্ট মানে প্রথমে একটা ব্লগ শেয়ার করেছি, তো সেখানে মোটামুটি রেসপন্স পেয়েছি। তো এখানে আরও একটা ব্লগ শেয়ার করছি। তো সকালবেলা উঠেই দেখতে পাচ্ছ স্নান টান করে একবারে মাথাটা আঁচড়ানো স্টার্ট করে দিয়েছি। অ্যাকচুয়ালি আজকে সকালবেলা উঠে স্নান টান করে অন্য একটা কাজের তাগদা পড়ে গেছে। কাজের তাগদাটা কি, চলো এবার তোমাদের চুলটা বেঁধে নিয়ে দেখাচ্ছি। আসলে আজকে সকালবেলা উঠে এই যে এরা যাবে স্কুলে হচ্ছে খেলাতে নাচ দিতে, স্কুলে ওদের খেলা, তো ওখানে নাচার জন্য এরা রেডি। আর আমার ছেলে যখন শুনলো নাচবে আন্টিরা, ও তখনই নাচ স্টার্ট করে দিয়ে দিয়েছে। তো যাই হোক, ওরা যখন নাচবে ওদের জিনিসপত্র নিয়ে ওদের রোদ্রে বসায় রাখলাম, আর আমিও আমার জিনিসপত্রগুলো নিয়ে আসলাম। খুবই হালকা মেকআপ করেছি, যেহেতু নাচ করবে আর এত সকাল সকাল অতটা কেউ দেখতে যাবে না যে কতটা মেকআপটা হয়েছে, জাস্ট সবার আর কি ফোকাস থাকবে নাচে। তো তার সত্ত্বেও এখন ডিমান্ড যে বাড়িতে মেকআপ আর্টিস্ট এসে সাজবো না সেটা কখনো হয়। তাই এই যে এই দুইটা পাকা বুড়িকে একদম সিম্পলভাবে যতটুকু সময় পাওয়া যায় মানে তাড়াতাড়ির মধ্যে করিয়ে দিলাম। আর ওইদিকে কিন্তু ছোটো কাকিমুনি মানে আমাদের ছোটো মা রেডি হচ্ছে, আর মেজমা আগেই স্কুলে গেছে, যেহেতু মেজমা হচ্ছে ওই স্কুলের টিচার, তো মেজমা আগেই চলে গেছে। আর আমি এখন এদেরকে সাজাচ্ছি। তো সাজানোর সময় এত জ্বালাচ্ছিল এত জ্বালাচ্ছিল কি বলি, মানে অনবরত যদি নড়ে তো কার ভালো লাগে সাজাতে বলো। তো প্রচুর বকাঝকা করছিলাম আর সাজাচ্ছিলাম, কারণ কি বলো তো, ওদের ওদিকে বারবার নাম অ্যানাউন্স করছে, আর এদিকে কিন্তু আমাদের সাজগোজ এখনও হচ্ছে না। যতই চটজলদি সাজানোর কথা থাক না কেন, সবাই যেন বাড়িতে, আমারও একটা পুচকি শয়তান আছে, তো যার জন্য আমাদের একটু হলেও লেট হয়। তো যাই হোক, ফাইনালি কাজটা টাইম টাইম টু টাইম আর কি আপডেট দিতে পেরেছি, কিন্তু সময়ের অভাবে তোমাদের সঙ্গে পুরো লুকটা শেয়ার করা হয়নি। তো এখন দেখতে পাচ্ছ একটাকে কিন্তু সাজিয়ে দিয়ে ওকে বিদায় দিয়েছি, এখন আর একটাকে সাজাচ্ছে। তো তার মধ্যে আর এটাকে যখন সাজাচ্ছি, সাজানোর সময় একটা জিনিস তোমরা ফলো করবে, ও যখন হাসবে তখন দেখবে মাঝের একটা দাঁত নাই, একটা দাঁত ও খেয়ে নিয়েছে। তো যাই হোক, আজকের আমাদের মডেল হলো ফোকলা জাতের ফোকলা মডেল। তো দুটো প্রথমে যে থাম্বনেলটা দিয়েছি যে ফোকলা মডেল এসেছে, অ্যাকচুয়ালি একটা ফোকলা মডেল আর একটা হচ্ছে ভালো মডেল। তো যাই হোক, এখন হচ্ছে কাজ মোটামুটি আমার ডান। তো এখন হচ্ছে আমি লাইনারটা পরালেই শেষ। কিন্তু এই যে বললাম খুব ডিস্টার্ব করছিল, যার জন্য আমার কাজ করতে প্রবলেম হচ্ছিলো। বারবার যদি চোখ খোলে আর বন্ধ করে কীরকমটা লাগবে। আর তারপরে এত সাজুগুজু দেওয়ার পরে যখন ওকে খেলতে বলা হলো তখনও যা কান্নাকাটি স্টার্ট করেছে, আমি একটু ক্লিপ তুলেছি, তোমরা যদি দেখো বুঝতে পারবে। মানে এত জ্বালাচ্ছিল কান্নাকাটি করে করে, মানে আমার তো ভয় লাগছিল মেকআপ না উঠে যায়। তো ফাইনালি মেকআপটা আর কি উঠেনি, মেকআপটা স্টে করেছিল। কারণ আমার রিসেন্ট একটু চোখের জলটাই আমি ভয়ই পাই, কারণ চোখের জল আর এমনি জল কিন্তু অনেকটা ডিফারেন্ট। চোখের জল হচ্ছে লবণাক্ত আর এমনি জল কিন্তু একদম ভার্জিন ওয়াটার। তো ওটাই কিন্তু মেকআপের কোনো ভয় নেই, কিন্তু যখনই একটু সল্ট ওয়াটার হবে তখনই কিন্তু একটু আর কি ভয় থাকে। তো যাই হোক, আমার এক চোখে লাইনার টানানো শেষ, এখন আর এক চোখে আমি লাইনারটা কমপ্লিট করব, কমপ্লিট করে মাস্কারা দিয়ে দেবো। তো তোমাদের বাড়িতে কি কেউ নাচের আছে? যদি কেউ নাচ করে, আমি সবাইকে একটাই অ্যাডভাইস করবো, সকাল সকাল যদি ঘুম থেকে উঠে নাচে যাওয়ার কথা আসে, বেশি হিজিবিজি মেকআপ না করে একদম প্লেন একটা বেস করো, তার উপরে তোমাদের এক কালারের একটা আইশ্যাডো সুন্দর করে স্মাচ করে দাও, দেন তোমরা কাজল লোয়ার ল্যাশে সুন্দর করে মোটা করে কাজল পরিয়ে দাও, আর মানে উপরে যে ল্যাশ মানে আপার ল্যাশে একটু ভালো করে মানে কাজল পরিয়ে দাও, ব্যাস ডান। আর দুটোকেই কিন্তু আমি একই রকমভাবে সাজিয়েছি, একই রকম মেকআপ দিয়েছি, সো কোনো কম বেশি নয়। শুধু হ্যাঁ, দুজনের লুকটা একটু ডিফারেন্ট দেখে দুজনকে দু রকম লাগছিল। পরে আবার ফুলের গয়না টয়না আনিয়ে এনেছিল, ওগুলো পরার পরে আরও বেশ ভালো লাগছিল। কিন্তু ওই যে বললাম আমার তোলার সময় হয়নি, কারণটা কি এখন তোমাদের বলছি।
দেখি দেখি কে কান্দতেছে, দেখি একবার। কেন কান্না করিস?
জুতো পর, চল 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 চল, নাচ হবে তো, চল নাম।
মারাত্মক ঘটনা হবে এইটা ওর। আশা করি বুঝতেই পারছো কেন ফুল লুকগুলো শেয়ার করতে পারলাম না, কারণ পরে হচ্ছে টেনে হিঁচড়ে ওদের খেলার মাঠে নিয়ে যাওয়া হয়েছে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হচ্ছে সুন্দর একটি ভিডিও নিয়ে। টাটা বন্ধুরা।